এই আহলে হাদিসরা বলে রাসূলুল্লাহর বাবা মা বেহেশতি নয়, কাফের। সেই জন্য তাদের আর কিছু দেখার দরকার নাই, আমল দেখার দরকার নাই। তাদের আকীদায় ক্যান্সার ঢুকেছে, তাদের আকীদায় শিরক ঢুকেছে, তাদের আকীদায় কুফর ঢুকেছে।
আরে নগদ মিথ্যে।
এর উত্তর হচ্ছে যে
অতএব আকীদার ক্ষেত্রে যদি কেউ মানহাজে সালাফিকে অনুসরণ না করে তাহলে সে পথভ্রষ্ট হয়ে যাবে, তার কোনো উপায় নাই, কোনো উপায় নাই। সালাফি হওয়া ছাড়া তো কোনো উপায় নাই।
প্রিয় ভাইরা আমার, আহলে হাদিস বা সালাফি বলতে ভিন্ন কোনো নয়, বরং কোরআন এবং হাদিস ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আদর্শের আলোকেই যারা ইসলাম জানা, মানা ও বাস্তবায়নের কথা বলেন তারাই হচ্ছেন আহলুল হাদিস বা সালাফ। আমরা যেন সকলেই সেভাবেই ইসলামকে মেনে নিতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
যুগে যুগে ইসলামের নীতিমালা হলো, আপনি মুশরিকের ব্যাপারে, কুফফারের ব্যাপারে কথা বলতে হলে মিথ্যা বলতে পারবেন না। যতটুকু সে করছে ঠিক ততটুকু বলবেন, এর বাইরে বলা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মুশরিকদের ব্যাপারে মিথ্যা কথা বলেন নাই, কাফেরদের ব্যাপারে মিথ্যা কথা বলেন নাই। এখন ধরে নিলাম আহলে হাদিসেরা অনেক খারাপ, তা তাদের ব্যাপারে কথা বলতে হলে মিথ্যা কথা বলা কে জায়েজ বানাইলো? এ আহলে হাদিসের ব্যাপারে মিথ্যা বলতে গিয়ে হাজারো হাজারো মিথ্যা কথা প্রতিদিন বাংলাদেশের ওয়াজের মঞ্চে বাজতেছে। একটা দুটা মিথ্যা কথা না। ধরেন আজকের এই মাগরিবের পর থেকে রাত বারোটা পর্যন্ত বাংলাদেশে যত সব ওয়াজ মাহফিল হবে, এই শত শত ওয়াজ মাহফিলের মঞ্চে আহলে হাদিসের বিরুদ্ধে মিথ্যা কথা চলতে থাকবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মা কি জাহান্নামী নাকি জান্নাতি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের কথাই বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের জন্য আহ সুপারিশ ক্ষমা চাওয়ার অনুমতি চেয়েছিলেন, আল্লাহ ক্ষমা চাওয়ার অনুমতি দেননি। আর নিজের চাচা চোখের সামনে ওনাকে কালেমা পড়াতে পারেননি, ও জাহান্নামে যাবে। যে সামনে যিনি লালন পালন করেছেন, ঘরে রেখেছেন, বিপদে আপদে, তাকে জান্নাতে নিয়ে যাওয়া যাচ্ছে না, বাপ মা জান্নাতে যাবে না।
দড়ি দিয়ে মারা গেছে, বিষ খেয়ে মারা গেছে, তার পক্ষ থেকে যদি সাদাকা করা হয়, তার আত্মীয় স্বজন যদি তার জন্য দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করে তাকে মাফ করে দিতে পারে। এটা কাবিরা গুনাহ, মাফ হতে পারে। কিন্তু শিরিক, বড় শিরিক করে মারা গেলে বাঁচার পথ নাই। আপনি মনে করছেন সাদকা করা যাবে? কার জন্য সাদাকা করবেন? কঠিন অবস্থা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমার বাপ মায়ের জন্য দোয়া করতে চাই। আল্লাহ অনুমতি দিয়েছিলেন না। তুমি জিয়ারত করতে পারো কিন্তু দোয়া করতে পারো না। সূরা তওবা একশো তেরো নম্বর আয়াতটা খুলে দেখেন, একবারে টাটকা আয়াত নাযিল হয়ে গেছে। মুহাম্মদ বলো কি তুমি?
আল্লাহর নবী বলছেন আমার বাপ জাহান্নামী, বাপ মা জাহান্নামী। সহিহ মুসলিম দুইশো তিন নম্বর হাদিসটা খুলেন আপনি, আপনি যাবেন কোথায়? আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাপ মার জন্য দোয়া করতে পারেননি, ওরা মুশরিক হয়ে মারা গেছে তাই। আর আপনি ভাবলেন যে শিরকে আকবার করে মারা যাবে, বেঁচে যাবে?
সেই মুসলিম কিতাবুল ইমান বাব শাফাতুন নবী হাদিস না দুইশো আটানব্বই। একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার বাবা কোথায়? আল্লাহ বলছে ফিন্নার, জাহান্নামে। সাহাবী মনক্ষুণ্ণ হয়ে চলে যাচ্ছেন। নবী বুঝতে পারলেন সাহাবী কষ্ট পেয়ে গেছে। সাহাবী ডেকে বলছে, শোনো, আরে তোমার বাবা যেখানে আমারও এখানে, তুমি কষ্ট হচ্ছে, আমি নবীর বাপ ওখানে। কথা বুঝতে পারছেন? এই হাদিসের আলোকে ইমাম নববী রাহিমাহুল্লাহ অধ্যায় রচনা করেছেন, নবীর পিতামাতা তারা উভয় জাহান্নামে যাবে। ইমাম নাসাই এই হাদিসের অধীনে বাব রচনা করেছেন, মুশরিকদের কবরের কাছে দোয়া চাওয়া নিষিদ্ধ। ইবনু মাজা এই অধ্যায় রচনা করেছে, সমস্ত মুহাদ্দিসগণ এই অধ্যায় রচনা করেছে, মুশরিকদের জন্য দোয়া করা, মুশরিকদের জন্য ক্ষমা চাওয়া যাবে না। দলিল কি? নবীর কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং তার মায়ের জন্য দোয়া করতে দেয়নি, এটা দিয়ে মুহাদ্দিসগণ অধ্যায় রচনা করেছে। আর মুহাদ্দিসদের অধ্যায় মানে তাদের এটা ফিক, তাদের ফতোয়া। আপনি সহিহ মুসলিম খুলে দেখেন, যদিও সহিহ মুসলিমের বাপ ইমাম মুসলিম রচনা করেনি, ইমাম নববী করেছে। ইমাম নববী এটাকে দলিল বানিয়েছে। ইমাম বাইহাকি তিনি কঠোর এই বিষয়ে যে নবীর পিতামাতা জাহান্নামে যাবে, এটা এই নুসুস দ্বারা প্রমাণিত, এ দলিল দ্বারা প্রমাণিত। যারা বলছে না নবীর পিতামাতা জাহান্নামে যাবে না বরং তারা জান্নাতি, এরা দলিল পেশ করে কি? হঠাৎ নবী একদিন গভীর রাত্রিতে উঠলেন, কবরে গেলেন, আল্লাহ কাছে দোয়া করতে বললেন। আল্লাহ বললে দোয়া করতে পারবে না, আচ্ছা এক কাজ করো, তুমি তোমার পিতামাতাকে কবর থেকে জিন্দা তুলে ফেলো। আল্লাহ নবী গিয়ে কবর থেকে জিন্দা তার পিতামাতাকে তুলে এলেন, তুলে কালেমা পড়ালেন, কালেমা পড়িয়ে আবার শুয়ে দিলেন। এটাকে দলিল বানিয়েছে, দেখো এখানে নবীর পিতামাতা কবর থেকে উঠেছে, ঈমান এনেছে, আবার মারা গিয়েছে পরে। ভাই এটা টাটকা ডাহা মিথ্যা কথা। তারিখে দামেস্কের মধ্যে এ রেওয়াতে এসেছে, তারিখে বাগদাদে এসেছে, কিন্তু ইমাম জাউজি, মোল্লা আলী কারি হানাফি সহ আব্দুল হাই লাখনাবি তারা সকলে বলছে লা আসলাহু, এই হাদিসের কোনো ভিত্তি নাই। তাই এই নবীর পিতামাতাকে যে মৃত মারা যাওয়ার পরে আবার কবর থেকে তুলেছে, এই কথা সঠিক নয়। আর মানুষ একবার মরে গেলে তাকে কবর থেকে তুলে আবার ঈমান আনবে, এটা তার উম্মতের সঙ্গে কি বেমানি করা নয়? বেমানি কি বেমানি নয়? বেমানি হয়ে যাবে। সূরা মুমিনুন আয়াত নম্বর একশো থেকে একশো চার পর্যন্ত পড়বেন। আল্লাহ একবার যদি কাউকে মৃত্যু দিয়ে দেয় তারপরে ঈমান আর তার গ্রহণযোগ্য নয়। তাই আল্লাহ নবী পিতামাতা তারা যে জান্নাতে হবে এই কথা সঠিক নয়, বা ইমাম নববী বাইহাকির কথা চূড়ান্ত, এটাই সঠিক। শুক্রিয়া।
আহলে হাদিস নামে একটি ধর্মীয় দলের তৎপরতা দেখা যায়। তারা নাকি চার মাযহাবের কোনটিরই অনুসরণ করে না। আহলে হাদিসে তারা তারা আমাদের মতোই মুসলমান। যারা আহলে হাদিস তারা আমাদের মতোই মুসলমান। তারা হাদিসকে অনুসরণ করে কোনো গুনার কাম করে নাই।
আহলে হাদিসের অনুসরণ করে যারা নামাজ, রোজা ইত্যাদি ইমান আকীদা যেভাবে পোষণ করছে, ওটা সবটাই ঠিক আছে। আমলের দিক থেকে কিছু পরিবর্তন হয়তো ওরা একটা করতেছে, আমরা আর একটা করতেছি না, এইরকম। কিন্তু ফরজের ব্যাপারে এই ব্যতিক্রম হচ্ছে না। যেমন তারা হাত বাঁধে বুকে, আমরা বাঁধি নাভিতে। সুতরাং আহলে হাদিস ভাইরা যারা করছেন, এ সবটা হাদিস সম্মত, একটাও হাদিসের বাইরে নয়। আপনি ইচ্ছে করলে যে কোনো একটি মাযহাবকে অনুসরণ করতে পারেন, হয় হানাফি, না হয় শাফি, না হয় মালিকি, না হয় হাম্বলি, এর যে কোনো একটা অনুসরণ করতে পারেন। আর এই চারটার একটাও যদি পছন্দ না হয়, না করেন, যদি আপনি শুধু হাদিস এবং কোরআন অনুসরণ করেন, তাও আপনার শরীয়ত মানা হবে না। এমন কথা কোনো বিজ্ঞ, কোনো মুহাক্কিক আলিম বলবে না।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.